আসসালামু আলাইকুম, আমার নাম হচ্ছে Zia Ul Kabir Khan. রিসেন্টলি আমার অস্ট্রেলিয়া ভিসা গ্র্যান্টেড হয়েছে। এই হচ্ছে আমার ভিসা কপি। আর আমার ইউনিভার্সিটি হচ্ছে ইউনিভার্সিটি অফ টেকনোলজি সিডনি। আর আমার subject information technology extension cyber security. আমার এই জার্নিতে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টি ছিল সেটা হলো এজেন্সি চুজ করা। আর আমি প্রথমেই সৌভাগ্যবশত আমি এসেছি IGC তে, যার কারণে আমি তাদের সাথে কথা বলার পর আর কোনো এজেন্সিতে যাওয়ার ইচ্ছা হয় নাই। তাদের কথাবার্তা আমার অনেক ভালো লেগেছে। বিশেষ করে তালহা ভাইয়া এবং মাসুম ভাইয়ার সাপোর্ট অনেক গুরুত্বপূর্ণ ছিল। তারা প্রতিটা স্টেপে আমাকে সহযোগিতা করেছে। বিদেশে উচ্চশিক্ষার ক্ষেত্রে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় যেটি হলো এজেন্সি চুজ করা। আর আমি IGC র সাথে পরিচিত হয়েছি আমার এক বন্ধুর মাধ্যমে, যে কিনা আমাকে IGC সম্পর্কে সব গুরুত্বপূর্ণ তথ্যগুলো দিয়েছে। যেমন IGC থেকে দ্রুত অফার লেটার পাওয়া যায়, তারপর ডকুমেন্টেশনে এরা খুব ভালোভাবে হেল্প করে। এই বিষয়গুলোর জন্য এরা আমাকে খুব ভালোভাবে সহযোগিতা করেছে। আমি বিশেষ করে ধন্যবাদ জানাতে চাই তালহা ভাইয়াকে, যিনি আমাকে সাবজেক্ট পছন্দের বিষয়ে সহযোগিতা করেছে এবং যে কোনো প্রয়োজনে যখনই ফোন দিয়েছি তাকে, তিনি আমার ফোন রিসিভ করেছে এবং সহযোগিতা করেছে। আমি IGC র সকল সদস্যদের ধন্যবাদ জানাই শুরু থেকে শেষ পর্যন্ত আমাকে এই জার্নিতে সাহায্য করার জন্য।